আর আমাদের তো মনে করেন পরকালের কথা চিন্তা করতেই হবে। আর আমরা তো ক্ষণিকের অতিথি, আমরা তো বেশি দিনের না, যে কোনো মুহূর্তে আমরা চলে যাব। তো চলে যেহেতু যাবো, যেহেতু এখানে একটু আমি শরিক হই, তো সবাই চায় একটু শরিক হওয়ার জন্য।
মেহেদি ভাই, একটা সময় আপনার এফডিসিতে পদাচারণা ছিল, কিন্তু এখন আসলে এফডিসিতে ওইভাবে আসলে আপনাকে দেখাই যায় না। অনেকদিন পর এলেন, কেমন লাগছে এই?
আমি ভালো তো অবশ্যই, আর বিশেষ করে আমি একটু ব্যস্ত ছিলাম ব্যবসা বাণিজ্য নিয়ে, আর এদিকে জামাত বলেন, চিল্লা বলেন, এদিকে নিয়ে একটু ব্যস্ত থাকি বেশিরভাগ।
আর সিনেমার বাইরে আপনার কি ব্যবসার সাথে জড়িত একটু যদি বলতেন দর্শকদের।
সিনেমার বাইরে আমার ব্যবসা আছে, আমার মার্কেট আছে, সে মার্কেট নিয়ে ব্যস্ত আর কি। আরেকটা কথা হচ্ছে আমি এমনিতেই একটু জামাত, তারপর চিল্লা এগুলো নিয়ে ব্যস্ত থাকি আর কি বেশিরভাগ।
আপনাকে সামনে সিনেমায় আবার নিয়মিত হবেন কিনা, দেখা যাবে কিনা?
হ্যাঁ, শিল্পীরা তো কোনোদিন এটা চায় না যে আমি অভিনয় থেকে দূরে থাকি। প্রত্যেকটা শিল্পীর প্রত্যাশা থাকে, আশা থাকে যে আমি অভিনয় সারা জীবন করে যাই মরার আগ পর্যন্ত। তো আমি এটা সে প্রত্যাশা আমারও।
নিশ্চয়ই পুরোনো দিনের শিল্পীদের সাথে দেখা হচ্ছে, কি কেমন লাগছে অনুভূতিটা একটু যদি বলতেন দর্শকদের।
না, খুবই ভালো লাগছে। সে অনুভূতি তো আসলে বলারও অপেক্ষা রাখে না, সেটা বলতেও পারবো না, সত্যি কথা। এটা বলতে পারবো না এই কারণে খুব খুশিতে আর কি, যেহেতু অনেকদিন পর অনেক শিল্পীর সাথে দেখা বা আপনাদের সাথে দেখা, যারা নিউ কামার নতুন শিল্পীরা অনেক সময় অনেক শিল্পীকে চিনিও না, পরিচয় হয়ে গেলে ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, এক মিনিট, এক মেহেদি একটা জিনিস জানতে চাই। আপনি শিল্পী হিসেবে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এসেছিলেন, আমরা জানি।
জি জি।
জন্ম থেকে চলছে সে আমজাদ হোসেনের বিখ্যাত ছবি, একটি গানও রয়েছে সেখানে, বাবা বলে গেলেন আর কোনোদিন গান করো না। তো সেই ছোটবেলার অনুভূতিটা, কত ভালোবেসে চলচ্চিত্রে কাজ করেছেন, একটু যদি শেয়ার করতেন আমাদের সাথে।
না, সেটা ছোটোবেলায় সেটা মজাই ছিল আলাদা। ছোটোবেলায় ছবিতে অভিনয় করা, আস্তে আস্তে বড় হয়ে বড় হয়ে যাওয়া, আবার একদম নায়ক হওয়া, সেটা খুব ভালো লাগে। এটা অনেকের মধ্যে নাই অবশ্য, যদিও খুব কম শিল্পীর মধ্যে এটা পাওয়া যায়। আমার ভাগ্যটা ভালো যে আমি সে ছোটোবেলা থেকে এই চলচ্চিত্রের সঙ্গে রক্তের সঙ্গে মিশে আছি। এটা আমার ভাগ্যের উপরে সব।
আগের যে ইন্ডাস্ট্রি ছিল এবং এখনকার যেমন, কি মনে করেন অনেকটা চেঞ্জ হয়েছে নাকি আগের মতোই আছে?
জি, মানে না, পৃথিবী তো মানে চেঞ্জ হচ্ছেই, তো আমাদের চলচ্চিত্র চেঞ্জ হবে না কেন? আগে যারা আমরা কাজ করতাম তখন একটা সময় ছিল, আমাদের আগে যারা সিনিয়র ছিল তাদের মজা ছিল আলাদা। এখন আশা রাখি আরও ভালো হবে আর কি।
যে এখনকার সিনেমা, যে কমার্শিয়াল সিনেমাগুলো হচ্ছে, এই সিনেমাগুলোতে আপনাকে একটু কমই দেখা যায়, মানে খুবই কম।
আমি তো আগেই বলছি যে আমি একটু ব্যবসা বাণিজ্য, তারপরে একটু জামাত, একটু চিল্লা, এদিনেই ব্যস্ত থাকি বেশি আর কি।
ভাইয়া আমি একটু জানতে চাই, আপনি বলছিলেন যে চিল্লা বা ধর্মীয় একটা ব্যাপার,
কিন্তু সামনে দেখবো কিনা?
জি
একটা রূপালী পর্দার জগতে যখন নাচ গান দেখতো মানুষ, ধর্মের পথে এই সময়টা কেমন কাটে বা আল্লাহর
ভাই কথা বলেন না।
আমরা যেহেতু মুসলিম,
একটু কোয়াইট থাকে।
না, ভালো তো অবশ্যই, এটা তো আলাদা একটা জগৎ এটা।
আমরা
আর আমাদের তো মনে করেন পরকালের কথা চিন্তা করতেই হবে। আর আমরা তো ক্ষণিকের অতিথি, আমরা তো বেশি দিনের না, যে কোনো মুহূর্তে আমরা চলে যাব। তো চলে যেহেতু যাবো, যেহেতু এখানে একটু আমি শরিক হই, তো সবাই চায় একটু শরিক হওয়ার জন্য।
সামনে আপনাকে কোনো কর্ম পরিকল্পনা আছে যে সিনেমা?
হ্যাঁ, সামনে আলোচনা হচ্ছে এবং রানিং ছবিও আছে, সেটা এগুলো শেষ করতে হবে আর কি, বাকিটা আপনাদের দোয়া আর কি।
অনেকেই ইলেকশনে পার্টিসিপেট করতেছে, আপনাকে আমরা কখনো পাই না, আপনি শুধু ভোট দিতেই আসেন।
আমি আসলে সময়ের কারণে পারিনি আর কি, আমি আগে বলছি ইতিমধ্যে একটু আগে কথাটা বললাম, সময়ের কারণে হয়তো পারিনি আর কি। তো আশা রাখি ইনশাল্লাহ সামনের বছরে আপনাদের যদি সহযোগিতা থাকে আমি আসবো আর কি, এখানে শরিক।
আপনি ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় স্টেজ পারফরমেন্সের জন্য যান, সেই সব মানে সরাসরি অডিয়েন্সের কাছে কেমন রেসপন্স পান বা তাদের ভালোবাসাটা যদি একটু দু একটা মেমোরি শেয়ার করার মতো, অনেক জেলায় আপনি যাওয়া হয়েছে, সুযোগ হয়েছে যাওয়ার।
জি জি। না, রেসপন্স তো অবশ্যই পাই, ভালো পাই, এই জন্য হয়তো আমি যাই আর কি, যে আপনাদের মতোই এভাবে আসেন, সবাই আসেন, হয়তো কথা বলা হয়, বিভিন্ন প্রশ্ন করা হয়, তো প্রশ্নের উত্তরও দিতে হয় মাঝে মধ্যে। আবার অনেক অনেক প্রশ্ন করা হয় যেটা উত্তর দেওয়া সম্ভব না। তবে ভালো লাগে, ভালো লাগে, লাইভ শোটা খুব ভালো লাগে, সবার সাথে সরাসরি কথা হয়, ভালো লাগে।
মেহেদী ভাই, আপনি তো এই সময়ের চলচ্চিত্রের অবস্থা দেখতেছেন এবং কারা চলচ্চিত্রে বিচরণ করতেছে তারাও দেখতেছেন।
জি। জি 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 জি।
আবার এটাও দেখতেছি যে আমরা যে সাকিব খান অপ্রতিদ্বন্দ্বী বা তার মানে সমসাময়িক সেভাবে হয়তো আছে অনেকেই, কিন্তু তাকে ক্রস করতে পারতেছে না। চলচ্চিত্রে কি যে আমরা মানে একাধিক নায়ক বাংলা চলচ্চিত্রে পাবো কিনা, আসলে আপনার কি মনে হয়, সম্ভাবনা কতটুকু?
না, এটা হচ্ছে কি, আমাদের যেটা খান সাকিব খান ভাই, সেটা হচ্ছে ওনার যোগ্যতা, ওনার মেধা, ওনার বুদ্ধি, ওনার ভদ্রতা দিয়ে আজকে উনি স্টার, হ্যাঁ, যেটা হয়। তো আমরা চাই যে আরও উপরে যাক ইনশাল্লাহ, এবং আরও শিল্পীরা যারা আছেন তাদেরও তো প্রত্যাশা আশা থাকে যে আমি একটু বড় কিছু হই। তো দোয়া রইল আর কি তাদের প্রতি, ইনশাল্লাহ তারা চেষ্টা করুক।
মেহেদি ভাই, একটা সময় জমজমাট অবস্থা ছিল চলচ্চিত্রে, কিন্তু এখন কিন্তু চলচ্চিত্রের সেই সোনালী অধ্যায়টা ফিকে হয়ে গেছে।
তিনবার
একজন শিল্পী হিসেবে এটা কতটা কষ্ট দেয়?
না, আমি কষ্ট না, আমি আশা রাখি যে ইনশাল্লাহ আবার জমজমাট হবে, এটা আমার প্রত্যাশা থাকে ইনশাল্লাহ। সবসময় বলি আমি যে ইনশাল্লাহ চলচ্চিত্র আবার ইনশাল্লাহ জমজমাট হবেই। মানে আমরা যে আগে নিয়মিত অভিনয় করতাম সেটা আমাদের পরিবেশ ছিল অন্যরকম, আমাদের মন মানসিকতা, দেশের পরিবেশ, চলচ্চিত্রের পরিবেশ অন্যরকম ছিল। এখন যেহেতু একটু পরিবর্তন হয়ে গেছে, যারা নতুন কামার, নিউ কামাররা আসছে, তাদেরও একটু মানে একটু কষ্ট হচ্ছে যে আমার ছবিগুলো ভালো যায় কিনা বা আমি লংজিভিটি করি কিনা, একটু কষ্ট হচ্ছে আর কি। তো আশা রাখি এটা কষ্টটা থাকবে না, একটু চেষ্টা করুক। চেষ্টা, মেধা, বুদ্ধি, ভদ্রতা সবই লাগবে চলচ্চিত্রে, সবই লাগবে। এটা যে শুধু আমাদের শিল্পীদের না, আপনাদেরও লাগবে।